ভগবান শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো তেরোতম আবির্ভাব বর্ষ উপলক্ষে সারা ভারত মতুয়া সংঘ দক্ষিণ দিনাজপুর জেলার কমিটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় বালুরঘাট শহরের রঘুনাথপুরের বিজয়শ্রীর নামাডাঙ্গাতে উনিশে মার্চ বুধবার ও বিশে মার্চ বৃহস্পতিবার দুই দিনব্যাপী বিরাট মতুয়া সম্মেলন উৎসব ও শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আজ এই অনুষ্ঠানের দ্বিতীয় দিনে মতুয়া সংঘের সদস্য ও ভক্তদের উপস্থিতিতে বিরাট ধর্মীয় শোভা পরিক্রমা। আসুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস। চলুন দেখে নেব সেই মহতি শোভাযাত্রার দৃশ্য।
এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান মতুয়া মহাসংঘের।
হ্যাঁ
প্রত্যেক বছর আমরা এই তারিখ অনুষ্ঠানটা করি।
হ্যাঁ
তাই অনুষ্ঠান দুই দিনে, গতকালকে তো আরম্ভ হয়েছে, আজকে ওই ছটার সময় শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ। অনুষ্ঠান উপলক্ষে কি কি আয়োজন করা হয়েছে?
উপলক্ষে তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছুই আছে, কোনো অসুবিধা নেই, সব কিছু আছে। প্রচুর লোক হয়, কোনো অসুবিধা নাই। এখানকার লোকও যায়, প্রচুর লোক যায়।
আপনার নাম?
আমার নাম তরুণকান্তি মণ্ডল,
আপনি কি দায়িত্বে আছেন?
আমি আছি জেলার জেলা সভাপতি।
আজকের আমার যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বার্ষিক সম্মেলন এবং মহোৎসবের আয়োজন করা হয়েছিল দুদিন ব্যাপী আর কি। গতকালকে শুরু হয়েছিল, আজ তার শেষ দিন। সারা রাত ব্যাপী গান টান হয়েছে আর কি, নাম কীর্তন হয়েছে। সকালবেলা আমরা শহর পরিক্রমা বেরিয়েছিলাম, শহর পরিক্রমা করে আমরা এখন যাচ্ছি আর কি, গন্তব্যস্থলে যাচ্ছি। এখন সারাদিন গান টান হবে, সন্ধ্যাবেলা আমাদের অনুষ্ঠান শেষ হবে আর কি।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমি মতুয়া মহাসংঘের সাধারণ সদস্য
আপনার নাম?
তপন মণ্ডল।